কাকা, লেয়ার কত করে কেজি? লেয়ার কত করে কেজি বিক্রি করতেছেন? তিনশো টাকা। আর প্যারেন্টস? প্যারেন্টস তিনশো তিরিশ টাকা কেজি। ব্রয়লার কত করে বিক্রি করতেছেন?
ব্রয়লার একশো সত্তর।
সত্তর। কম রাখা যায় না
চারশো পঁচানব্বই লেখেন আপনি।
চাচা? ব্রয়লার কি কম রাখা যায়?
না, ব্রয়লার একশো সত্তর।
একশো সত্তর একদম না?
হুম।
পেঁয়াজ কত করে যাচ্ছে এটা? একশো পনেরো টাকা কেজি। আর এই ছোলা পেঁয়াজ সত্তর টাকা কেজি ছোলা পেঁয়াজ। আর রসুন কত করে যাচ্ছে?
ওইটা একশো আশি, এটা দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ, একশো আশি। চাচা, এটা কত করে মরিচ?
মরিচ একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
কত রে? একশো।
এটা কি মরিচ?
এটা দানি মরিচ।
ধানি মরিচ। আর এই ঝিঙ্গা কি বাতিল ঝিঙ্গা নাকি?
হয়, গাছ মরে গেছে। কম আছে, এক কেজি লিটার কম আছে। না,
মরিচ কম নাই?
না, মরিচ কম না।
ধনে পাতা কত করে বিক্রি করতেছেন? ধনের পাতা দশ টাকা আটি।
দশ টাকা আটি।
কম রাখা যায় না?
কয়টা নেবেন?
তিনটে কত দেবো? পনেরো টাকা দিই।
পঁচিশ টাকা দেন,
এ পঁচিশ টাকা হয় না। আর মরিচ কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা দেন, বিশ টাকা দেন।
মরিচ কত?
মরিচ দিলেন একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
হ্যাঁ,
মরিচের দাম এখনো কমে নেই।
কমে দিত
কত কমছে? চল্লিশ টাকা।
চারশো টাকা ছিলেন, এখন আছে একশো টাকা কেজি।
পনেরো টাকা নেন ধনের পাতা।
সস্তা তো ভাই, দুই আটি পনেরো বেচছি।
বেগুন কত চাচা?
বেগুন ষাট টাকা,
ষাট টাকা কেজি। আর ফুলকপি কত বিক্রি করতেছেন?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি ফুলকপি। কম রাখা যায় না বেগুন?
মরিচ দেবো।
ওয়ালাইকুম। ব্রয়লার কত কেজি বিক্রি করতেছেন?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
কম রাখা যায় না?
পঁয়ষট্টি। বাজার তো সত্তর।
এটা ব্রয়লার রেট না? সোনালি কত?
সোনালি দুশো সত্তর।
এটা কি মুরগি?
ওটা সোনালি।
এটা সোনালি। আর কালোটা?
কালোটাও সোনালি। মানে সোনালির টাইগার জাত এটা।
টাইগার জাত সোনালি। এই সোনালি কত করে?
দুশো সত্তর।
দুইশো সত্তর টাকা।
ব্রয়লার একশো পঁয়ষট্টি বাজান।
সোনালি আজকে বাজার দুইশো সত্তর।
কালকে কালকে তো ভালো ছিল।
আর ব্রয়লার একশো পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি সত্তর ঠিক না।
একটা তোলেন তো দেখি ব্রয়লার। এই মরক ব্রয়লারটা তুলেন, এইটা তোলেন। হ্যাঁ,
কম আছে। হ্যাঁ,
কম নাই বাবা, কম নাই বাবা।
কত? পরিষ্কার করে দেন।
ভাই আমি আপনাকে যে মাল দেখুন ভাই, ওটা পাইকে দেবো দাম যে দাম কি আপনি ভাই ওটা পাইকে দাম পালে ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, আজকে পেঁয়াজের বাজার কীরকম?
ওয়ালাইকুম আসসালাম। দাদা ভাই পেঁয়াজ একশো বিশ টাকা বেচছি দাদা ভাই।
একশো বিশ টাকা। এ ছোটো পেঁয়াজ কত রে এটা যাচ্ছে আজকে?
ভাই ও একশো বিশ টাকা বেচছি ভাইয়া।
এটা একশো বিশ টাকা, ওটাও একশো বিশ।
হ্যাঁ
আর রসুন
রসুন ভাই আপনার দুইশো ষাট টাকা কেজি অবস্থা আমানগুলো ভাইয়া।
আমানগুলো দুশো ষাট, আর ভাঙা
হ্যাঁ এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ
আগের চাইতে পেঁয়াজের বাজার একটু কম,
হয় ভাই।
আস্তে আস্তে কমে যাওয়ার সম্ভাবনা আছে না?
ভাই ধরেন যে এলসি মেসি চলে আসছে ভাই, দাম হচ্ছে আরো কমে যাবে
এলসি দাম মনে হয় এখন আশি টাকা করে চলতেছে।
ভাই। ঠিক জানিনি ভাই। ভাইয়া কত কিলো দাদু ভাই?
ভাই মরিচ কত করে বিক্রি করতেছেন?
মরিচ এটা দাম রেট বেশি, চালানি তিরিশ টাকা পোয়া বেচতেছি,
একশো বিশ টাকা কেজি,
একশো দশ।
বিশ টাকা মুঠে।
ঘুরতে দে কয়টা লিখা এ কাটি লিমিট পারিনি, এই জন্য কথা হয় না না বাজান অভিনয় আমি আনতে পারি।
পালং কত করে বিক্রি করতেছেন? পালং ষাট টাকা কি কেজি?
বাঙাতে হ্যাঁ
দুটি আছে।
দুটি দে
আর আমি আবার কোনে যাবো নে?
চাচা ভাই ভালো আছেন?
ঘুরতে থাকা লাগে না।
এ পালং শাক কত করে কেজি? কম নাই।
আচ্ছা আমরা বেচতেছি না,
মরিচ কত করে চাচা?
মরিচ একশো বিশ
একশো বিশ টাকা কেজি। ওই সাইডে তো আপনার একশো টাকা কেজি বললো।
দেশি ওটা হলে আপনার চালানি মধ্যে যে অরিজিনাল দেশি মরিচ।
পাঙ্গাস কত করে যাচ্ছে আজকে? দুইশো টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, পাঙ্গাস মাছ কত করে দিচ্ছেন আজকে?
কোনটা নেবেন, বড় না ছোট?
ওরা বাজার দাম জিজ্ঞেস করতেছে আর কি। দুইশো টাকা কেজি।
ও ভাই টাকা পাইনি, ও বড় ভাই, ও টাকা পাইনি।
এটা কত করে মাছ এগুলা?
এটা ছয়শো টাকা,
ছয়শো টাকা কেজি। আর শোল কত? শোল
শোল ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আপনি নাচো টাকা অফিসে।
ভাই পাবদা কত করে বিক্রি করতেছেন?
পাবদা তিনশো টাকা কেজি বিক্রি করছে।
তিনশো টাকা কেজি। আর এটা কি মাছ?
এটা চাপলি মাছ,
চাপলে। কত টাকা কেজি এটা?
এটাও সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি।
তিনশো চল্লিশ মারো।
ভাই পাবদা কত?
একশো টাকা পোয়া।
একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি। আর এই চাপলি মাছ?
একশো টাকা পোয়া।
চাপলেও একশো টাকা পোয়া।
একশো টাকা পোয়া।
ভাই এই ইলিশ মাছ কত টাকা কেজি এটা? চারশো টাকা কেজি। আর এই বড় সাইজ এক হাজার টাকা কেজি। এটা কি এক কেজি হবে? এক কেজি কম না, এক হাজার টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই, ইলিশ কত দিয়ে বিক্রি করতেছেন?
এটা ছয়শো বিশ, এটা চারশো ষাট।
এটা ছয়শো বিশ টাকা আর এটা চারশো ষাট।
কেজি একশো ষাট।
ভাই, এই ইলিশ কত টাকা কেজি? এটা
এটা বরিশালের মাছ ভাই, পাঁচশো নয়শো পঞ্চাশ টাকা কেজি হবে।
নয়শো পঞ্চাশ টাকা কেজি। ভাই, টাকি কত টাকা কেজি?
চারশো টাকায় তিনশো দিলাম, বেশি দাম
কম নেই, কম রাখেন।
কম নাই ভাই।
এটা কোন বিলের মাছ?
গাজনার বিলির অরিজিনাল, গাজনার বিলির
হ্যাঁ, গাজনার বিল।
সেই স্বাদের মাছ।
আর চিংড়ি কত করে বিক্রি করতেছেন?
চিংড়ির পর দুইশো বিশ, আড়াইশো টাকা পাচ্ছেন, দুইশো বিশ হয়ে যায়।
দুশো বিশ টাকা পোয়া।
ভালো।
আর মাছ নাকি?
হ্যাঁ, আইরো আছে, বাম আছে, বয়ল আছে।
কত টাকা যায়?
ভাই, মিশাল মাছ পাঁচশো টাকা কেজি দিলাম।
আর আর শুধু আর?
আর নাই, আর নাই, আর নাই, ও সব একই দাম, পাঁচশো টাকা কেজি।